Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
সরকারি কর্মচারীদের সকলকে আমরা অনুরোধ করব, প্রিয় ভাই, আগামী দশই অক্টোবর আমাদের নবম পে স্কেল দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে একটা আলোচনা ও যমুনা অভিমুখে পদযাত্রার আহ্বান করা হয়েছে। সেই পদযাত্রা এবং সেই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য আপনারা সবাই আর্থিক, মানসিক, শারীরিকভাবে সহযোগিতা করে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের হাতকে আরো শক্তিশালী করার জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন এবং আপনারা সবাই উপস্থিত থাকবেন। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। একজন গার্মেন্টস কর্মী মাসে তেরোশো পঞ্চাশ টাকা টিফিন ভাতা পায়, আর প্রজাতন্ত্রের একজন সরকারি কর্মচারী মাসে দুইশো টাকা টিফিন ভাতা পায়। অত্যন্ত লজ্জা লাগে, অত্যন্ত লজ্জা লাগে এই কথাগুলি যখন আমরা এই মিডিয়াতে প্রকাশ করি। এই কথাগুলি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় এই কথাগুলি শুনতে পায় যে বাংলাদেশের সরকারি কর্মচারীরা সারা মাসে দুইশো টাকা টিফিন ভাতা পায়, তার মানে পার ডে ছয় টাকা ছেষট্টি পয়সা, যেটা দিয়ে একটা নোনতা বিস্কুটও পাওয়া যায় না। দুইশো টাকা টিফিন ভাতার পার ডে ছয় টাকা, আর ছয় টাকা দিয়ে রাস্তার পাশে একটা ওই যে টোং চায়ের ঘরে যে একটা নোনতা বিস্কুট, সে একটা নোনতা বিস্কুটও পাওয়া যায় না। তাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের কাছে সবিনয় অনুরোধ করছি, আপনারা কর্মচারীদের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করে যান, আপনারা কর্মচারীদের ভাগ্য ফিরিয়ে আনার জন্য কাজ করে যান। গত ফ্যাসিস্ট সরকারের যে গিট্টু লেগে দিয়েছে, গত ফ্যাসিস্ট সরকার যে গিট্টু মেরেছে, আর পে স্কেল দিবে না, তারা তিনটা টাইম স্কেল বাতিল করে দিয়েছে। সেই দরজাটা অন্তত খুলে দিন, সেই দরজাটা অন্তত খুলে দিন। যে সমস্ত কর্মচারীদের পদোন্নতি নেই, যে সমস্ত কর্মচারীরা ব্লক পোস্টে চাকরি করছে, তাদের ব্লক পোস্ট বাতিল করে পূর্বের ন্যায় তিনটা টাইম স্কেলের বিধান চালু করে কর্মচারীদেরকে মানে কর্মচারীদের মুখে হাসি ফুটিয়ে যান। আপনাদের মানুষ আজীবন মনে রাখবে, মাথা টাচ করে রাখবে, আপনারা ইতিহাস।